সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরায়েল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। ইসরায়েল-ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধের মাঝেই গাজার মধ্যাঞ্চলে প্রতি মুহূর্তে বিস্ফোরণ। এরপর জানিয়ে দেব নুসাইরাতের হামলায় কয়েকজন ইসরায়েলি পণবন্দি নিহত হয়েছে, জানাচ্ছে হামাস। এরপর রয়েছে পুতিন ইউক্রেনে থেমে থাকবেন না, হুঁশিয়ারি বাইডেনের। আরও জানিয়ে দিব রুশ অধিকৃত ইউক্রেনীয় অঞ্চলে হামলা, নিহত আঠাইশ। এবং সর্বশেষ জানিয়ে দিব তাইওয়ানকে ধন্যবাদ জানিয়ে বার্তা মোদির, ক্ষুব্ধ চীন। গাজার মধ্যাঞ্চলে প্রতি মুহূর্তে বিস্ফোরণ। ফিলিস্তিনে ছিটমহল গাজার মধ্যাঞ্চল ও দক্ষিণাঞ্চলে আবারও ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে প্রতি মিনিটে বোমা হামলা চালাচ্ছে ইসরায়েলিরা। আল আকসা হাসপাতালের মুখপাত্র খলিল আল দেগরান জানিয়েছেন, নুসিরাতে ইসরায়েলি হামলায় পঞ্চান্ন জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকেই। খবর আল জাজিরার। রাফা এলাকায় অবস্থিত কুয়েত স্পেশালিটি হাসপাতালের পরিচালক বলেছেন, ইসরায়েলি হামলায় নিহতদের মরদেহ রাস্তায় পড়ে আছে। ডক্টরস উইদাউট বর্ডার্স এর ডাক্তার তানিয়া রাজ হাসান বলেন, গাজার প্রধান হাসপাতাল হিসেবে কাজ করার মতো সক্ষমতা আল আকসা হাসপাতালের নেই। তিনি আল জাজিরাকে বলেন, গাজার স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, অন্য প্রতিটি হাসপাতাল ইসরায়েলি বাহিনী ধ্বংস করে দিয়েছে। রাফার বাসিন্দারা জানিয়েছেন, মিশরের সঙ্গে গাজার সীমান্তের দক্ষিণাঞ্চল পশ্চিম প্রান্ত দিয়ে ট্যাঙ্ক বহরকে সামনে রেখে ইসরায়েলি বাহিনী অগ্রসর হয়েছে। ভূমধ্য সাগরের উপকূলে আল ইসবা এলাকায় ট্যাঙ্কগুলো অবস্থান নিয়েছে, আর স্নাইপাররা কিছু ভবন অধিকার করে সেগুলোকে উঁচু স্থানগুলোতে পজিশন নিয়েছে। এভাবে তারা শহরের বাসিন্দাদের তাদের ঘরবাড়িতে আটকে ফেলেছে। ইসরায়েলি মেশিনগানগুলো গুলিবর্ষণ করতে থাকায় বাইরে বের হওয়া অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠেছে। এদিকে ফিলিস্তিনি গাজার মধ্যাঞ্চল থেকে চারজন জিম্মিকে জীবিত উদ্ধারের দাবি করেছে ইসরায়েল। নুসাইরাতের হামলায় একজন ইসরায়েলি পণবন্দি নিহত হয়েছে বলছে হামাস। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গতকাল গাজা উপত্যকার নুসাইরাত শরণার্থী শিবিরে যে ভয়াবহ গণহত্যা চালিয়েছে তাতে কয়েকজন ইসরায়েলি পণবন্দি নিহত হয়েছে বলে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে। হামাসের সামরিক বাহিনী ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা বলেছেন, গতকাল ইসরায়েলি সেনারা বড় ধরনের আগ্রাসন চালিয়ে কার্যকরভাবে তাদের পণবন্দীদের জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। তিনি বলেন, ইসরায়েলি বাহিনীর এই ধরনের অভিযানে সবার আগে যাদের জীবন বিপন্ন হয় তারা হলো পণবন্দী। দখলদার ইসরায়েলি বাহিনী সেনারা গতকাল গাজার দেইরাল বালা ও নুসেরাত এলাকায় ভয়াবহ তাণ্ডব চালিয়েছে। তাদের গণহত্যামূলক অভিযানে নিরপরাধ নারী ও শিশুসহ অন্তত দুশত দশ জন ফিলিস্তিনি নিহত ও চার শতাধিক মানুষ আহত হয়েছে। ইসরায়েলি সেনা মুখপাত্র ড্যানিয়েল হেগারি ওই গণহত্যাকে জটিল অভিযান নামে অভিহিত করলেও হামাসের সামরিক মুখপাত্র আবু ওবায়দা একে জটিল যুদ্ধাপরাধ বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, ইহুদিবাদী শত্রু ভয়ঙ্কর গণহত্যা চালিয়ে তাদের কয়েকজন পণবন্দীকে উদ্ধার করতে পারলেও একই সময় তারা তাদের কয়েকজনকে হত্যা করেছে। এর আগে একজন হামাস কর্মকর্তা ওই পাশবিক হামলাকে সামরিক ব্যর্থতা বলে অভিহিত করেছেন। সামি আবু জুহরি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, নয় মাসের বন্দিদশার পর পাঁচজন পণবন্দীকে উদ্ধার করা কোনো অর্জন হতে পারে না, বরং তা ব্যর্থতা। পুতিন ইউক্রেনে থেমে থাকবে না, হুঁশিয়ারি বাইডেনের। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের সর্বাত্মক আগ্রাসন শুরু করে রাশিয়া। এরপর দুই বছরেরও বেশি সময় ধরে এই সংঘাত চলছে। হাজারেরও মানুষের প্রাণহানি হলেও সংঘাত বন্ধের কোনো আভাস এখনও নেই। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, পুতিন কেবল ইউক্রেনেই থেমে থাকবেন না। অন্যদিকে রুশ আগ্রাসনের বিরুদ্ধে চলমান লড়াইয়ে ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখার কথা পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র ফ্রান্স। রবিবার তথা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্সের রাজধানীতে অনুষ্ঠিত এক বৈঠকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। গতকাল প্যারিসের প্রেসিডেন্সিয়াল এলিসি প্যালেসে এক যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। সেখানে বাইডেন সতর্ক করে বলেন, ভ্লাদিমির পুতিন ইউক্রেনে থেমে থাকবেন না। অপরদিকে ইউরোপের প্রতি প্রেসিডেন্ট জো বাইডেনের বিশ্বস্ততাকে স্বাগত জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। ফ্রান্সে নিজেদের রাষ্ট্রীয় সফরের সময় বাইডেন বলেন, সমস্ত ইউরোপ হুমকির সম্মুখীন হবে, আমরা এটি হতে দিব না। যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। আমি আবারও বলছি, আমরা ইউক্রেনকে ফেলে চলে যাব না। এর প্রেসিডেন্ট ম্যাক্রো সাংবাদিকদের সামনে বাইডেনকে বলেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই মিস্টার প্রেসিডেন্ট, বিশ্বের এক নম্বর শক্তিধর দেশের প্রেসিডেন্ট হয়েও আপনি অংশীদারদের প্রতি বিশ্বস্ত এবং আপনি ইউরোপীয়দের পছন্দ করেন ও সম্মান করেন। মার্কিন প্রেসিডেন্ট গত বুধবার থেকে ফ্রান্সে রয়েছেন। এরপর শুক্রবার বাইডেন এবং ম্যাক্রো উভয় প্যারিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে দেখা করেছেন এবং ইউক্রেনের প্রতি সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। রুশ অধিকৃত ইউক্রেনীয় অঞ্চলে হামলায় নিহত আঠাশ। খেরসন এবং লুহানস্কের আংশিক দখলকৃত ইউক্রেনীয় অঞ্চলে রাশিয়ার নিয়োজিত কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনের হামলায় কমপক্ষে আঠাশ জন নিহত হয়েছে। রাশিয়া এবং ইউক্রেন গতকাল রাতভর অব্যাহতভাবে ড্রোন হামলা চালায়। মস্কো সমর্থিত গভর্নর ভ্লাদিমির সালদো বলেন, ইউক্রেনের আংশিকভাবে দখলকৃত খেরসন অঞ্চলের ছোট শহর সাভোদে গতকাল ইউক্রেনের হামলায় বাইশ জন নিহত হয় এবং পনেরো জন আহত হয়েছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস সালদোকে উদ্ধৃত করে বলে, ইউক্রেনের বাহিনী প্রথমে ফ্রান্সের তৈরি একটি দূরচালিত বোমা দিয়ে শহরটিতে আঘাত করে। এরপরে তারা যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত হাইমার্স ক্ষেপণাস্ত্র দিয়ে আবার আক্রমণ করে। তিনি বলেন, ইউক্রেনের বাহিনী ইচ্ছাকৃতভাবে বৃহত্তর সংখ্যক হতাহতের ঘটনা ঘটানোর জন্য পুনরায় হামলা চালায়, যখন আশেপাশের বাড়ির বাসিন্দারা আহতদের সাহায্য করতে দৌড়ে বেরিয়ে আসেন। ইউক্রেনের আরও পূর্বে আংশিকভাবে অধিকৃত লুহানস্ক অঞ্চলে রুশ নিয়ন্ত্রিত গভর্নর লিওনিড পাসেসনিক গতকাল বলেন, শুক্রবার দেশটির আঞ্চলিক রাজধানীতে, যাকে লুহানস্ক বলা হয়, ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার পর ধ্বংসস্তূপ থেকে আরও দুটি লাশ বের করা হয়। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স আঞ্চলিক কর্তৃপক্ষকে উদ্ধৃত করে বলে, এই নিয়ে মৃতের সংখ্যা ছয় পৌঁছেছে। পাসেসনিক আরও বলেন, হামলায় ষাট জন আহত হয়েছে। পাসেসনিক শনিবার এই অঞ্চলে একটি শোক দিবস ঘোষণা করেন এবং পাবলিক ইভেন্টগুলো বাতিল করেন। ইউক্রেন হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। এদিকে রাশিয়া ইউক্রেনের মধ্যে ড্রোন হামলা অব্যাহত রয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় গতকাল জানায়, শুক্রবার রাতে ইউক্রেন রাশিয়ার ভূখণ্ড জুড়ে অবিরামভাবে ড্রোন উৎক্ষেপণ করে। রাশিয়া দক্ষিণের কোবান এবং আস্ট্রাখান অঞ্চল, পশ্চিমের তুলা অঞ্চল এবং মস্কো অধিভুক্ত ক্রাইমিয়ার উপদ্বীপে পঁচিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে জানা গেছে। গতকাল সকালে রাশিয়ার কর্মকর্তারা বলেন, বিমান প্রতিরক্ষা বাহিনী প্রথমবারের মতো ইউক্রেনের আংশিক দখলকৃত জাপোরিঝিয়া অঞ্চলের ফ্রন্ট লাইনের প্রায় নব্বই অথবা নয়শো কিলোমিটার পাঁচশত ষাট মাইল পূর্বে উত্তর ককেশাসের উত্তর ওসেটিয়া অঞ্চলে ইউক্রেনীয় ড্রোনগুলোকে গুলি করে ভূপাতিত করে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলে, একটি ড্রোন ধ্বংস করা হয়েছে, কিন্তু আঞ্চলিক গভর্নর সের্গেই মিনোয়াইলো এই অঞ্চলে তিনটি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে জানান। মিনোলাইও বলেন, হামলার লক্ষ্য ছিল একটি সামরিক বিমান ঘাঁটি। ইউক্রেনের বিমান বাহিনী গতকাল জানায়, ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী রাতভর মধ্য পালতোভা অঞ্চল, দক্ষিণ পূর্ব ঝাপোরঝিয়া ও দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চল এবং উত্তর পূর্ব খার্কিভ অঞ্চল জুড়ে তেরোটি রুশ ড্রোনের মধ্যে নয়টি গুলি করে ভূপাতিত করেছে। দিনিপ্রোপেট্রোভস্কের আঞ্চলিক গভর্নর সেহি লিসাক বলেন, রাতভর ড্রোন হামলায় বাণিজ্যিক ও আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বশেষ জানিয়ে দিব, তাইওয়ানকে ধন্যবাদ জানিয়ে বার্তা মোদির, ক্ষুব্ধ চীন। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ তথা লোকসভা ভোটে জয়ের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিল তাইওয়ান। জবাবে মোদিও সোশ্যাল মিডিয়ায় কুশল বিনিময় করেন। তবে এই ঘটনাকে চীন ভালো চোখে দেখছে না। তাদের বক্তব্য, তাইওয়ান যে রাজনৈতিক হিসাব নিকাশ করছে তার থেকে দূরে থাকুক ভারত। উল্লেখ্য, চীনের দাবি, তাইওয়ান তাদেরই দেশের বিদ্রোহী ভূখণ্ড। প্রয়োজনে বল প্রয়োগ করেও তারা তাইওয়ানকে চীনের মূল ভূখণ্ডে যোগ করতে বদ্ধপরিকর। উল্টো দিকে তাইওয়ান তাদের অবস্থানে অনড়। লোকসভা ভোটের ফলাফল ঘোষণার পরে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে মোদীকে শুভেচ্ছা বার্তা পাঠান।